আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন। রাসূলের জামাইয়ের নাম কি বললাম? রাসূলের জামাই খোলাফায়ে রাশেদিনের ভিতরে দুইজন ছিলেন, এক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কি বোঝা গেল? তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে ডেকে বলছেন? জামাইকে ডেকে বলছেন। কাকে ডেকে বলছেন? জামাইকে। তার মানে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে, শ্বশুর জামাইকে শিক্ষা দেওয়ামূলক কথাবার্তা, কোনো কিছু শিক্ষা দেওয়ার জন্য ডেকে শিক্ষা দেওয়া যায়, যায় কি যায় না? যায়। কিন্তু বর্তমান সমাজ পুরাই উল্টা। জামাইকে ডেকে কিছু বলতে যান, বলবে আমার শ্বশুর আমাকে এই কথা বলছে, ঠিক না বে ঠিক? যাই হোক, যে যাই মনে করুক, আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করবো, ঠিক নাকি? রাজি আছেন তো সব? তা রহমাতুল্লিল আলামিন তার জামাইকে ডেকে বলছেন। কাকে ডেকে বলছেন? জামাইয়ের নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরুহা। ও আলী, তিনটা কাজে কখনো দেরি করবা না। কয়টা কাজ? এক নম্বর, আসসালাতু ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের সময় হয়ে গেলে আর কোনো কিছুর জন্য অপেক্ষা করবা না, দেরি করবা না। দুই নম্বরে আলীকে নবী বলছেন, আলী, আল জানাজাতু ইযা হাদারাত, যখনই জানাজার জন্য দাঁড়িয়ে যাবা, যখনই লাশ এসে যাবে, কারোর জন্য অপেক্ষা করবে না, জানাজার লাশ নিয়ে লাশ এসে যাবে, জানাজা করে দাফন করে দিবে।
এই হাদিসের আমল আছে? কনকে থাকে চট্টগ্রামে 2 দিন লাগবে আসতে, 2 দিন পর্যন্ত একটা মরা মানুষকে নিজের বাড়িতে রেখে দিয়ে লোকজন সহ সবাইকে কষ্টের মধ্যে ফেলে রাখে, আছে না না? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাইকে 2 নম্বরে যে কাজটা তাড়াতাড়ি করতে বললেন, যখনই লাশ এসে যাবে জানাজার কাজে কখনো দেরি করবে না। 3 নম্বরে যে কথাটা নবী শুনে দিলেন, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতুম লাহা কুফুয়ান, যখনই একজন ছেলে বা মেয়ে বিবাহদার হয়ে যাবে, বিবাহের উপযুক্ত হয়ে যাবে, বিবাহের জন্য আর কখনো দেরি করবা না। সুবহানাল্লাহ বলো। এখন এই হাদিসের তিনটার আমল কোনোটাই কি আছে? ছেলে যদি বিয়ে করতে চায় বলে আরে নিজের পায়ে দাঁড়াবি তারপরে তো বিয়ে করবি। মেয়ে যদি বড় হয়ে যায় বিয়ের কথা বললে মেয়ের মা বলে আমার মেয়ে এখনো বড় হয় নাই, বিয়ে দেওয়ার মতন হয় নাই, আছে না নাই? কিন্তু দেখা যায় ও টুনি 2 দিন পরে কার সাথে ভেগেছে। কে কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? তখন বুক থাবড়ায় আর বলে হাই হাই কি কাজ হলো। কিন্তু নবীর হাদিসের উপরে যদি আমল থাকতো কোনোদিন এই অন্যায় কাজ সমাজে হতে পারতো? পারতো নাকি? অন্যায় কাজ থেকে আমরা সব সময় দূরে থাকব। কথা কি ক্লিয়ার? আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু আমরা পাপকে পাপ মনে করি না, আমরা গুনাহকে এখন গুনাহ মনে করি না। যদি আমরা আসলেই গুনাহকে গুনাহ মনে করতাম, যদি পাপকে আসলে আমার ধ্বংসের জিনিস হিসাবে ধরতাম, তাহলে আমার আপনার দ্বারাই পাপ কাজের নিকটে যাওয়া কি সম্ভব হতো? কথা বলতে হবে যুবকেরা, কথা বলতে হবে। তোমাদের কিন্তু হাদিস আগে শোনাই দিলাম, তোমরা উপযুক্ত হয়ে গেলেই বাবার কাছে বলবো আমাকে বিয়ে দাও, হাদিসে রসুল বলেছে। এই কথা কি বুঝতে পারছে? আর বাপ যারা এখানে আছেন, যারা বাবা আছেন, যারা মায়েরা বাড়িতে শুনছেন, ছেলে মেয়ে উপযুক্ত হয়ে গেলে পরে বিয়ে দিয়ে দিবেন। ও বিয়ে দিয়ে দেবেন, রিজিকের মালিক কি বাপ মা, ওই সন্তান নাকি উপরওয়ালা? কথা বলতে হবে। উপর থেকে রিজিক আসে, নিচের থেকে কখনো রিজিক আসে? সন্তানকে বিয়ে দিয়ে দেবেন, পাপের থেকে বাঁচবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে। ও সন্তান দেখবেন ও সুন্দর মতো জীবনযাপন করবে, রিজিকের কোনোদিন অভাবও হবে না ইনশাআল্লাহ।